বন্ধুরা, আমি সৌমাভ এবং তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Soumavo's Creations। রাতের আকাশ কি করে আঁকি অনেকেই তোমরা দেখতে চাও, যে কমেন্ট করেছো যে দাদা পেন্টিংয়ের একটা ভিডিও দাও। তো আজকে বেসিক কীভাবে আমি পেন্টিং করি এই পেন্টিংটা, তো তার ভিডিও তোমাদের দিলাম, তোমরা দেখো কিভাবে আমি রঙটা চাপাচ্ছি। তো চলো শুরু করো। তো বন্ধুরা, আজকে এই সিনারি আঁকার ভিডিও, যেমন তোমাদের বললাম, এই মা লক্ষ্মী মূর্তির অনুকরণে এই মূর্তি তৈরি হয়েছে এবং পার্টির ইচ্ছে এরকম সিন হবে। তো যেহেতু এখানে আউটলাইনে আমার একটা বর্ডার করা আছে, তো সেই জন্য আমি মোটামুটি একটু এখানে আন্দাজে একটা দাগ দিয়ে নিলাম কীরকম হতে পারে। এরকম যদি হয় তাহলে আমার চাঁদ এই সব জায়গায় হবে। মোটামুটি আন্দাজে আমি একটা আউটলাইন কেটে নিলাম। আমি ইউজ করছি অ্যাক্রিলিকের নীল সাদা। তিনটে রং আমি একটু একটু করে ঢাকনায় ঢেলে নিলাম এবং আমি রং করব। চলো তাহলে শুরু করা যাক। তুলি আমি এই হক তুলিটাই ইউজ করছি। এই মূর্তি অনুযায়ী এই চালিটা মোটামুটি এতটা হাইট হলে আরও ভালো লাগতো, কিন্তু যেহেতু ওনার বাড়িতে রাখার একটা পার্টিকুলার জায়গা রয়েছে, তো সেই জন্য আমাকে এই হাইটের মধ্যেই মূর্তি কমপ্লিট করতে হয়েছে চালি নিয়ে। তো তাই জন্য চালিটা একটু হলেও ছোটই।
আঁকার ভেতর চাপিয়ে চাপিয়ে আমি রং করলাম, কারণ যখন আমি ওই বর্ডারটা দেবো তখন খুব ভালোভাবে ব্যাপারটা কেটে যাবে। সাদা রংটা আমাদের মোটামুটি হয়ে গেছে, এবার আমি নীল রং নেব। দেখো কাজ হচ্ছে নীল রংটাকে তোমাদের এই সাদা রংটার সাথে ব্লেন্ড করা। এখানে কিন্তু আমাদের চাঁদ থাকবে, তাই এই জায়গাটা আমাদের একটু আলোকিত রাখতে হবে, মানে সাদার ভাগটা একটু বেশি রাখতে হবে। আমি আরেকবার সাদা নিয়ে এমনি করে ব্লেন্ড করলাম। দেখো এই ব্লেন্ডের ব্যাপারটাই কিন্তু আসল, মানে গোটা সিনের মধ্যে যত তুমি মেশাতে পারবে যে আকাশ মেঘ, তত তোমার সিনটা দেখতে ভালো লাগবে।
নীলের ভাগটা একটু যেহেতু বেশি লাগছে এইদিকে, সেহেতু আমি আবার তুলির মাথায় একটু সাদা ছোঁয়াবো এবং এমনি করে ছোট ছোট স্ট্রোক দিয়ে ব্লেন্ড করে দেবো। মা লক্ষ্মী যেহেতু কোজাগরী পূর্ণিমায় পুজো হয় আর কি, তো সেই জন্য আমি আকাশটা খুব একটা ডিপ রাখছি না এখানে, একদম পূর্ণিমার রাতের আকাশ যেরকম আলো আলো হয় সেরকমই রাখছি। যেহেতু রাতের আকাশ সেহেতু আমি হালকা কালো একটু তুলির মাথায় টাচ করে জাস্ট একটু কিছু জায়গায় এই সেড লাইটটা দেবো, যে একটু অন্ধকার অন্ধকার আছে। এই দেখো, এইসব জায়গাগুলো দেখো, বাঁশি যেন কোথাও না থাকে, মানে ফাঁক ফুক দিয়ে যেন দেখা না যায় যে কোথাও বাঁশি আছে, সেই জায়গায় কিন্তু তোমাদের নজর রাখতে হবে। এই হলো আমার রাতের আকাশ আঁকার টেকনিক। আর এবার আমি এখানে চাঁদ আঁকবো এবং চাঁদের পাশটা আমি আরেকটু করে গোল করে দেবো, সেটাও তোমরা দেখে নাও।
একদম পূর্ণচন্দ্র, যেরকম পূর্ণিমার আকাশে আমরা দেখতে পাই। দেখো, দিয়ে এরকম আর কি মেঘের মতো একটু টেক্সচার। এখানটাও একটু ডিপ করে দিচ্ছি, কারণ একটু বেশি সাদা সাদা লাগছে আমার। এটা তোমাদের চোখের আন্দাজে বুঝে নিতে হবে যে কোথায় ডিপ করলে ব্যাপারটা ভালো লাগছে এবং কোথায় হালকা করলে, মানে লজিক অনুযায়ী চাঁদ যেখানে আছে তার চারদিকটা ধরো আলোকিত হবে, তো সেই জায়গায় তোমাদের একটু সাদা সাদা রাখতে হবে, আর চাঁদের থেকে একটু দূরের অংশ একটু ধরো হালকা রাখলে, এই যে ব্যাপার, এগুলো কিন্তু তোমাদের বুঝে নিতে হবে।
এই হচ্ছে আমার রাতের আকাশ কমপ্লিট। এই জায়গাগুলো যখন ফিনিশিং লাইনটা পড়বে তখনই একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে মানে চোখে পড়বে আর কি। তো আজকের ছোট্ট ভিডিও এই অবধিই থাক। এই কাগজটা লাগানোর পর তোমাদের ফিনিশ ব্যাপারটা চোখে পড়বে। এখন মনে হচ্ছে পুরোই ইনকমপ্লিট, আমি বুঝতে পারছি, কিন্তু চলো তোমাদের কাগজ লাগানোর পর দেখা হচ্ছে, নতুন ভিডিওতে দেখা হচ্ছে। কালকের জন্য অপেক্ষা করো।